সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা জানুয়ারি 2025-এ কুম্ভলগ্ন কুম্ভ রাশির দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো কুম্ভলগ্ন কুম্ভ রাশি মাসের এবং বছরের প্রথম দিন গ্রহ সন্নিবেশ আপনাদের জন্য কি আছে আগে সেটা আমরা একটু দেখে নিই। আপনাদের দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করে থাকছে মীন রাশিতে। আপনাদের ফোর্থ হাউসে বৃহস্পতি বক্রী থাকছে বৃষ রাশিতে। আপনাদের ষষ্ঠভাবে সিক্সথ হাউসে কর্কট রাশিতে থাকছে মঙ্গল নিচস্থ বক্রগতিতে। আপনাদের অষ্টমভাবে থাকছে কেতু কন্যা রাশিতে। আপনাদের দশমে থাকছে বুধ বৃশ্চিক রাশিতে, একাদশে রবি ধনু রাশিতে, দ্বাদশে থাকছে চন্দ্র মকর রাশিতে। লগ্ন এবং রাশিতে আপনাদের অবস্থান করে থাকছে সক্ষেত্রস্থ শনি এবং শুক্র কুম্ভ রাশিতে। এবার এই যে গ্রহ সন্নিবেশ, এখান থেকে গ্রহদের সঞ্চার হবে, গ্রহদের গতি পরিবর্তন হবে এবং আপনারা বিভিন্ন রেজাল্টস অনুভব করবেন। আপনাদের লগ্নে শনি এবং শুক্রের যে যোগ লগ্ন এবং রাশিতে, এই যোগ 27শে জানুয়ারি অবধি থাকবে। এটা অত্যন্ত শুভ একটা যোগ। এই যোগের কারণে নানান দিক দিয়ে কিন্তু আপনারা একটা ব্যালেন্সিং এফেক্ট পাবেন। কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, পিক ফেজ। এই সাড়ে সাতির মধ্যে নানান রকম যে ইমব্যালেন্স, যে টার্বুলেন্স, সেই টার্বুলেন্স, সেই ইমব্যালেন্সের মধ্যে যে পজিটিভ একটা ইম্প্যাক্ট, যে পজিটিভ ইনফ্লুয়েন্স, যে স্বস্তির জায়গা, সেইটা আপনাদের এই শনি আর শুক্রের যোগ আনবে। গৃহসুখ, গৃহক্রয়, এডুকেশন, শিক্ষাক্ষেত্রে বেটার রেজাল্টস, গৃহ শান্তি, ভাগ্য পরিবর্তন, বাবা মা দুজনের স্বাস্থ্যের উন্নতি, কর্ম পরিবর্তন, বাহন সুখ, বাহন ক্রয়, নানান দিক দিয়ে কিন্তু আপনারা শুভ রেজাল্ট পাবেন। তবে যেহেতু নিচস্থ বক্রী মঙ্গলের একটা অষ্টম দৃষ্টি আছে, কিছুটা আপনাদের হয়তো turbulence, disturbance, obstacle, opposition face করতে হতে পারে। শুক্র আপনাদের চতুর্থ এবং নবমপতি রাজ্যকারক গ্রহ 27শে জানুয়ারির পর ট্রানজিট করবে মীন রাশিতে আপনাদের সেকেন্ড হাউসে। সেখানে রাহু অবস্থান করে আছে, সেখানে কিন্তু শুক্রের একটা ক্রিটিক্যাল ট্রানজিট হবে। শুক্র বক্রী হবে, তুঙ্গস্থ হবে, একেবারে 31 মে অবধি শুক্রর এখানে অবস্থান থাকবে। আপনাদের সেভেন্থ আর লর্ড রবি একাদশে থাকছে, 13 জানুয়ারি অবধি। এই একাদশের রবি কিন্তু আপনাদের ব্যবসা ক্ষেত্রে, ট্রাভেলিংয়ের ক্ষেত্রে, যাত্রার ক্ষেত্রে নানান দিক দিয়ে কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। হাজব্যান্ড বা ওয়াইফের কিছু বেটারমেন্ট হওয়া, বিবাহ স্থির হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এই রবি 14 জানুয়ারি মকর সংক্রান্তিতে ট্রানজিট করবে আপনাদের দ্বাদশে। দ্বাদশে ট্রানজিট করলে দূর ভ্রমণ, বিদেশ ভ্রমণের একটা বিশেষ কিন্তু যোগ দেখা যাচ্ছে। বুধ আপনাদের পঞ্চম এবং অষ্টমপতি ধনুরাশিতে সঞ্চার করবে 4 জানুয়ারি। 4 জানুয়ারি অবধি বুধ পঞ্চম এবং অষ্টমপতি দশমে অবস্থান করে থাকছে। যথেষ্ট শুভ। কর্মক্ষেত্রে আপনাদের নাম, যশ, কৃতিত্ব, স্কিলস, আপনাদের যে দক্ষতা সেটা প্রদর্শন করে আপনারা কিছু নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি আপনাদের বৃদ্ধি পেতে পারে। এই বুধ 4 জানুয়ারি আপনাদের একাদশে যাবে। একাদশের বুধও কিন্তু আপনাদের বিশেষভাবে শুভ ফল দেবে। সন্তানের জন্য শুভ, এডুকেশন সেক্টরে আপনারা ভালো রেজাল্ট পাবেন। স্টক মার্কেট এবং স্পেকুলেশন থেকে কিন্তু আয় হওয়ার সম্ভাবনা। এই বুধ সেকেন্ড টাইম 24 জানুয়ারি সঞ্চার করবে মকর রাশিতে দ্বাদশে। দ্বাদশে সঞ্চার করার পর কিন্তু আপনাদের একটা বিদেশের যোগাযোগ আসবে। এডুকেশন ক্ষেত্রে কিছুটা মনোনিয়োগ করা, মনোনিবেশে একটু ডিস্টারবেন্স আসতে পারে এবং সন্তানকে নিয়ে কিছু ডিস্টারবেন্স হতে পারে। বুদ্ধি প্রয়োগ, ইন্টেলেক্টের জায়গায়, ইন্টেলিজেন্সের জায়গায় কিছু ডিস্টারবেন্স হতে পারে। মঙ্গল আপনাদের তৃতীয় এবং দশমপতি বক্রী হয়ে ষষ্ঠভাবে অবস্থান করে আছে, নিচস্থ হয়ে। এই মঙ্গল কর্কটে থাকবে 6th হাউসে 21 জানুয়ারি অবধি। তো এর মধ্যে কিন্তু আপনাদের কাজকর্মের জায়গা, প্রফেশনাল ফিল্ডের জায়গা কিন্তু ভালো থাকছে, অসুবিধা হবে না। কিন্তু শত্রুভাব বৃদ্ধি পাবে এবং শরীর স্বাস্থ্য নিয়ে মঙ্গল আপনাদের কিছুটা বেগ দিতে পারে। মঙ্গল মিথুন রাশিতে অতি বক্রী অবস্থায় ব্যাকট্র্যাক করবে 21 জানুয়ারি। 21শে জানুয়ারি বক্রী মঙ্গল ফিফথ হাউসে, বিশেষভাবে কিন্তু আপনাদের সাবধান হতে হবে। পঞ্চমভাবে বক্রী মঙ্গল একটা মন মানসিকতা, বুদ্ধিকে পুরোপুরি উল্টো চালনা করবে। সুতরাং মঙ্গলের এই প্রভাবে যেভাবে আপনারা চিন্তাভাবনা করবেন, সিদ্ধান্ত নেবেন, সেটা কিন্তু অনেক বুঝে আপনাদের চলতে হবে। শনি কুম্ভ রাশিতে অবস্থান করে থাকছে, রাহুকেতু যথারীতি দ্বিতীয় অষ্টমে থাকছে, বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউসে বক্রী। বৃহস্পতির অবস্থান আপনাদের কর্মস্থানকে, কর্মভাবকে প্রোটেক্ট করবে, আপনাদের ব্যয়ভাবকে প্রোটেক্ট করবে এবং আপনাদের নানান রকম ক্ষয়ক্ষতি, নানান রকম ক্রাইসিস, সংকট থেকেও কিন্তু বৃহস্পতি আপনাদের প্রোটেক্ট করবে।
মাসের প্রথম দুটো দিন 1st and 2nd January 2025 কুম্ভলগ্ন কুম্ভ রাশি কর্মসূত্রে দূরভ্রমণের যোগ এবং অনেকটাই ব্যয়ভাব বৃদ্ধি পাচ্ছে দেখা যাচ্ছে। তার সঙ্গে কর্মক্ষেত্রে কিছু নামযশ বৃদ্ধি এবং উন্নতি প্রমোশনের একটা যোগ দেখা যাচ্ছে। 3rd and 4th জানুয়ারির 3 আর 4 কুম্ভলগ্ন কুম্ভ রাশি আকস্মিকভাবে কিছু শুভ মনোরঞ্জন বিনোদনের অনুষ্ঠানে পরিবেশে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে, শরীর স্বাস্থ্যকে ডিস্টার্ব করতে পারে, দাম্পত্য জীবনকে ডিস্টার্ব করতে পারে, এই দিকে আপনাদের সাবধান থাকতে হবে। 5, 6, 7 5th, 6th and 7th প্রবলভাবে মন উত্তেজিত থাকবে, সেন্টিমেন্টাল ইমোশনাল থাকবে, কোনো রকম সিদ্ধান্ত, কোনো রকম আর্থিক বিনিয়োগ কিন্তু করবেন না। কর্মক্ষেত্রে বিশেষ সাবধান। মাকে নিয়ে আকস্মিক একটা টেনশন, একটা বিব্রত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাক সংযমটা ভীষণ গুরুত্বপূর্ণ। 8th and 9th January 8 আর 9 কুম্ভলগ্ন কুম্ভরাশি বিশেষভাবে কিন্তু আপনারা পরাক্রমী একটা মানসিকতা অনুভব করবেন, অনেক প্রেরণা, অনেক উদ্যম, অনেক উৎসাহ এবং কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে নতুন কর্মপ্রাপ্তিরও যোগ দেখা যাচ্ছে। 10 আর 11 কুম্ভলগ্ন কুম্ভরাশি গৃহস্থানে, গৃহ পরিবেশে, ডোমেস্টিক লাইফে কিন্তু ডিস্টারবেন্স আসবে। মায়ের সঙ্গে বিবাদ, অন্যান্য সদস্যদের সঙ্গে বিবাদ, বাহন নিয়ে কিছু সমস্যা হয়ে যেতে পারে এবং কর্মক্ষেত্রেও কোনো কাজ সঠিকভাবে কিন্তু আপনারা সম্পন্ন করে উঠতে পারবেন না। ইম্পর্ট্যান্ট টাইম বাউন্ড কাজ কিন্তু টাইম স্কেডিউলের মধ্যে হওয়া মুশকিল হয়ে যাবে, সেদিকে আপনাদের নজর রাখতে হবে। এবং এক্সপেক্টেড মানি, যে টাকাটা আশা করছেন, হয়তো কারুর আপনাকে টাকা দেওয়ার কথা, কোনো কমিটমেন্ট আছে, কেউ আপনাকে দেবে, তার বেসিস আপনি একটা কিছু প্ল্যানিং করেছেন, সেখানে কিন্তু কিছু নড়চড় হতে পারে, কিছু ডিস্টারবেন্স আসতে পারে। 12 আর 13, 12th and 13th মন মানসিকতার মধ্যে খুব একটা চিন্তা করা, অ্যাংজাইটি, উৎকণ্ঠা, ডিস্টারবেন্স, সন্তানকে নিয়ে কিছু ডিস্টারবেন্স, নিজের আর্থিক ভবিষ্যতের অর্থ আর্থিক অবস্থা নিয়ে কিছু ডিস্টারবেন্স, এই রকম কিছু টেনশন এবং উদ্বেগ উৎকণ্ঠা আপনাদের হবে। সেই জায়গায় কিন্তু আপনাদের একটু চিন্তাভাবনাটা মধ্যে একটু কন্ট্রোল আনতে হবে এবং আকস্মিকভাবে আপনাদের কিছু অর্থপ্রাপ্তি নিয়ে একটা কোনো দুঃসংবাদ যে কিছু পাওনা ছিল সেটা বন্ধ হয়ে গেল, সেটা আসবে না, কিছু ক্যান্সেল হয়ে গেল, এরকমও কিন্তু হতে পারে। 14 আর 15, 14th and 15th বিশেষভাবে কর্মক্ষেত্রে শুভ। কর্মক্ষেত্রে মান মর্যাদা পদ প্রতিপত্তি বৃদ্ধি পাওয়া, নিজের দক্ষতার প্রদর্শন করে একটা নেতৃত্ব কর্তৃত্বর জায়গা পাওয়া এবং উন্নতির যোগ, প্রমোশনের যোগ, ফিনান্সিয়াল ইমপ্রুভমেন্টের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে মন বিভ্রান্ত থাকবে, কোনোভাবে প্ররোচিত হয়ে প্রলোভিত হয়ে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। 16, 17, 18 দূরভ্রমণের যোগ, ব্যবসা ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স, দাম্পত্য জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, সমালোচনার সম্মুখীন হবেন। 19 আর 20, 19th আর 20th কর্মক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। পুরনো দিনের অতীতের কোনো ভুল, সেখান থেকে কোনো ডিস্টারবেন্স আসতে পারে। অতীতের কোনো ট্যাক্স, কোনো ফিনান্সিয়াল পেমেন্টের কিছু গাফিলতির কারণে কিছু সমস্যা আসতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আকস্মিক একটা টেনশন হতে পারে। 21, 22, 23 ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, বাবার জন্য কিছু ডিস্টারবেন্স হতে পারে। 24, 25, 24th and 25th মন মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স থাকবে, কর্মক্ষেত্রে একটু কনফিডেন্স লেভেলটা কম পাবেন, কিন্তু ওভারঅল মেটেরিয়াল লাইফে, এক্সটার্নাল লাইফে, বাহ্যিক জগতে কিন্তু ভালো সাকসেস পাবেন, অসুবিধের কোনো জায়গা থাকবে না। আয় উন্নতি, ভ্রমণ এগুলো সবই ইন্ডিকেট করছে, কিন্তু মনের মধ্যে আপনার কনফিডেন্স লেভেলটা লো থাকবে। 26 আর 27, 26 আর 27 সন্তানের জন্য কিছু ডিস্টারবেন্স মনের মধ্যে ফিল করবেন, কিন্তু সন্তানের আয় উন্নতির যোগ থাকছে এবং দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। এবং ভ্রমণের মাধ্যমে কিছু কোথাও যদি আপনাদের টাকা আটকে থাকে, যেখানে আপনাদের গিয়ে আনতে হবে, সেই ভ্রমণটা, সেই যাত্রাটা আপনারা করতে পারেন 26 আর 27। 28, 29, 30 January 28, 29, 30th আপনাদের দূর ভ্রমণের যোগ, কর্মসূত্রে দূরভ্রমণের যোগ দেখা যাচ্ছে এবং ব্যয়ভাব একটু বৃদ্ধি পাবে। এবং বিদেশের সঙ্গে কোনো এডুকেশন রিলেটেড কোনো কাজে কিন্তু আপনারা দূরযাত্রা করতে পারেন, কোনো সেমিনার, কোনো ওয়ার্কশপ, এই সমস্ত কিছু ইনভিটেশন, কিছু আপনাদের কাছে কোনো নিমন্ত্রণ এগুলো আসতে পারে। 31শে জানুয়ারি মাসের শেষ দিন, কুম্ভলগ্ন, কুম্ভ রাশি, মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স থাকবে, শরীরেও কিন্তু কিছু লো এনার্জি, শরীর স্বাস্থ্যের মধ্যে সর্দি কাশি জ্বর এগুলো হওয়ার সম্ভাবনা এবং প্রচুর পরিশ্রম করতে হবে, অনায়াসে কোনো কাজ কিন্তু আপনাদের হবে না।
তো 2025 জানুয়ারি কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতির খুব পিক ফেজ। আগামী 3 মাসের মধ্যে শনি আপনাদের রাশি লগ্নকে ত্যাগ করবে। এই সময়টা একটা ফাইনাল স্যাটার্নের একটা পজিশন থাকছে আপনাদের রাশির উপরে, সুতরাং একটা হেভিনেস আপনাদের থাকবে। আপনাদের লগ্ন রাশির উপর নিচস্থ বক্রী মঙ্গলের দৃষ্টি আছে। এই মঙ্গলের দৃষ্টিটা কিন্তু একটু ক্রিটিক্যাল, এটাকে আপনাদের বুঝে চলতে হবে। এবং সেকেন্ড আর এইট হাউসের রাহুকেতুর অ্যাক্সিস বহুদিন ধরে আপনাদের একটা চ্যালেঞ্জ প্রদান করছে, এই চ্যালেঞ্জটা কন্টিনিউ করবে। তবে লগ্নে রাশিতে শুক্র শনি 27 জানুয়ারি অবধি আপনাদের একটা বিশেষ সাপোর্ট, বিশেষ একটা স্ক্যাফোল্ডিং দেবে, বিশেষ একটা সেফটি নেট দেবে। এই শুক্র শনির যোগটাকে আপনারা ম্যাক্সিমাম ইউটিলাইজ করার চেষ্টা করুন। এই সময় বাবা মার হেলথ সংক্রান্ত, গৃহ সংক্রান্ত, প্রপার্টি সংক্রান্ত, পারিবারিক বিবাদ সংক্রান্ত, কর্ম পরিবর্তন করার বিষয় সংক্রান্ত, এই সমস্ত বিষয় নিয়ে যা যা সলিউশন করার, যা যা পেন্ডিং কাজ করার, যা যা ডিসিশন নেওয়ার, পরিকল্পনা নেওয়ার, সেগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশির মধ্যে যে break through thinking, innovative thinking, নতুন কিছু করার যে চিন্তাভাবনা, এই জায়গাটা এবং যে সোশ্যাল যে ডোমেনটা আপনারা এনজয় করেন, আপনাদের মধ্যে যে ব্যাপ্তির জায়গাটা আছে, এই সমস্ত পজিটিভ কোয়ালিটিসগুলোকে যদি আপনারা ইউজ করেন, যদি নতুন যে চিন্তা ভাবনা সেই জায়গাগুলোকে আপনারা যদি একটু লেভারেজ করেন এবং ওভারঅল প্ল্যানেটারি পজিশনকে বুঝে যদি আপনারা নিজেদের থিঙ্কিংকে সেইভাবে অ্যালাইন করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা সঠিকভাবে চলতে পারবেন, মনস্কামনা পূর্ণ হবে, আয় উন্নতি বৃদ্ধি হবে। ফেব্রুয়ারি মাসে বৃহস্পতি আপনাদের ডাইরেক্ট হয়ে যাবে, তখন আপনারা অনেকটাই শুভ ফল পাবেন। এবং এই শুক্র শনির যোগ 27শে জানুয়ারি অবধি আপনাদের জন্য is a very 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 strong blessing. এবং আরও ব্লেসিং আপনাদের জন্য প্রার্থনা করব যাতে আপনাদের সুখ সমৃদ্ধি সাফল্য পূর্ণ মাত্রায় আপনাদের জীবনে প্রবেশ করে 2025-এ। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।